যেটাই হোক, তোমার প্রোফাইলে যে উনিশ দিন দেখা যাচ্ছে ওইটা কিন্তু আমার হবে যদি তুমি না পারো। আয়ন ভাই যদি চাই, আয়ন ভাই, এই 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 ওয়েট ওয়েট, কি মারতেছে? এই কি মারতেছে?
Triple kill.
হ্যাঁ গেছে।
Quadra kill.
movement কি ভাই এ?
এ রনি ভাই মুভমেন্ট কে পোলার?
ভাই এটা কি ছিল?
না না আসছে। Hello hello hello, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
Hello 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 Yasin ভাই, হ্যালো। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আরে ভাই একটা হেল্প লাগতো, করতে পারবেন নাকি?
কি হেল্প ভাই?
আহ, মনে করেন যে আগামীকালকে একটা ভিডিও তৈরি করবো, কোনো কন্টেন্ট নাই বুঝছেন।
কন্টেন্ট নাই? কন্টেন্ট কি কন্টেন্ট?
আর মনে করেন যে যে কোনো কন্টেন্ট, একটা একটা হাইলাইট, একটা অ্যাকশন টাইপের কন্টেন্ট হলে ভালো হয়, যেমন ওয়ান ভার্সেস ফোর বা ওয়ান ভার্সেস সিক্স করবে।
কোন কোয়ালিটির কন্টেন্ট বানান যায়? আর লং না শর্ট?
পিসি প্লেয়ার না, এমন কোনো ফোন প্লেয়ার আছে যে ওয়ান ভার্সেস ফোর বা সিক্স করতে পারবে?
হ্যাঁ আছে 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 আছে, আমার ফোন প্লেয়ার আছে। তো দুইটা আছে স্নাকে।
কে কে?
দাঁড়ান দেখি তো, স্নাকে লাইনে নাই তো, আয়ান আছে, তাই দাঁড়ান আয়ান ডাকি।
আচ্ছা কে আছে ডাক দাও তো, আমি একটু ওর হিস্ট্রিটা চেক করি। পারবে শিওরে পারবে নাকি মারা খেয়ে যাবে?
ওই
Phone player one versus four কিন্তু অনেকটা টাফ হবে।
one versus four tough, but ওই করে ওয়ান ভার্সেস ফোর অ্যাভেলেবেল করে ওই।
এইটা এইটা এই এই যে এই যে এইটা এল এন এক্স আয়ান।
হুম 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 হুম।
কি অবস্থা সবার?
এই তো আলহামদুলিল্লাহ।
এই তো ভাইয়া।
আহ, রনি ভাই একাত্তর লেভেল পারবে?
অবশ্যই, কি কন ভাই, লেভেল দিয়ে কি খেলা হয় নাকি?
হ্যাঁ আটচল্লিশ পার্সেন্ট হেডশট রেট।
তাতে কি হয়েছে?
কইছে অনেক কিছু যা এখন আমারও পারিনি।
কাস্টম ক্লাস স্কোয়াডে, ক্লাস স্কোয়াডে ওর হেডশট রেট।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আয়ন ভাই তোমার কাছ থেকে শুনে নেই, তুমি কি ওয়ান ভার্সেস ফোর করতে পারবা সিরিয়াসলি?
হুম হুম।
একদম
চেষ্টা করব, যত সচরাচর তো করতেই থাকি আমি।
ভাই তোমার প্রোফাইলে আমি একটা জিনিস দেখতেছি, উনিশ দিন বয়স হয়েছে, যদি না পারো তোমার ওটা কিন্তু আমার হবে।
শোনো, আমি আমি বলি আমি বলি
अभी मजा आएगा ना।
যেটা দেখা যায় সেটা কিন্তু হয় না, ঠিক আছে?
না না যেটাই হোক, তোমার প্রোফাইলে যে উনিশ দিন দেখা যাচ্ছে ওইটা কিন্তু আমার হবে যদি তুমি না পারো।
ও ও ও, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা ওইদিকে ওইদিকে নজর দিই না।
হ্যাঁ না না ওইটা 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 কিন্তু সিরিয়াসলি বলছি, না পারলে ওইটা আমার হবে। পাঁচ রাউন্ডের সাত রাউন্ডের কাস্টমার যদি পাঁচ রাউন্ডের কম নাও তাহলে ওইটা আমার, আর যদি জিততে পারো তাহলে তোমার পর আর কোনো দাবি থাকবে না আমার।
আরে তুমি ইয়া করো, আট রাউন্ডের করো।
তাইলে না, ও যদি জিততে পারে তাহলে ওরে আরো একটা দিবেন এক্সট্রা।
আর
ভাই ও মায়ের খাবে।
এই না, আমার লাগবে না। আল্লাহ।
আ এক-
কিন্তু আমাদের আয়ন ভাইয়ের সাথে কিন্তু আমাদের চারটে ম্যানকে কিন্তু এখানে আমরা ইতিমধ্যে নিয়ে আইছি। এন্ড আয়ন ভাইয়ের এই যে উনিশ দিন দেখছো, যদি জিততে না পারে উনিশ দিন কিন্তু আমার। তো এখানে আয়ন ভাই তুমি কি রেডি সম্পূর্ণভাবে?
Okay, I am ready.
আচ্ছা এন ওয়ান তুমি কি রেডি? আনিস ভাই রেডি?
হ্যাঁ, আমরা রেডি, আমরা রেডি।
আয়ন ভাই কিন্তু তার উনিশ দিন কিন্তু আমার হতে যাচ্ছে, তার কিন্তু পুরোপুরি সিরিয়াসলি একটা কাস্টম খেলতে হবে এখন। হ্যালো আমাদের রনি ভাই কিন্তু আমাদের সঙ্গে অবজার্ভ আছে, বাট আবে এটা কি মারে গাইস? ইউএমপি স্কোপ করে হেডশট। এই এইটা এত দ্রুত এইখানে আসলো কেমন? এটা কি ইউজার নাই, টেলিপোর্ট করে আসলো না নাকি? ভাই আয়নের দেখে আমার হবে মনে হচ্ছে না তোর গেম প্লে দেখে হবে। কোন রেঞ্জে কি মারে দিল অত দূরে? আচ্ছা রনি ভাই কই আসো? ড্র্যাগস্টার রনি ভাই,
First blood.
ভাই রে ভাই আরো একটা শট পিছন থেকে গেছে গেছে।
কিন্তু ভাই
এইচপি পুরো আট এইচপি ছিল, ইউএমপি তে মারার চেষ্টা করছে অপোনেন্টটা কিন্তু পুরো অ্যাগ্রেসিভ। এন্ড এই পাশে তো জোনে ফাঁসে দেবে, জোনে ফাঁসে দেবে ভাই, জোনে ফাঁসে। এই আম
মানে আমাদের রাজস্থান বাইরে
এই এটা কি? এত পিসি পিসিতে এত ভালো খেলতে পারে, খেলা যায় না।
এত মুভমেন্ট, মুভমেন্টটা দেখলে তো বোঝা যায়।
আরে পিসি মিসি এখানে হ্যাং করতেছে, ল্যাগ করতেছে। আপ
ও কি মারলো এটা,
আমি কিছু কব না
Triple kill.
কিছু বলার নাই ভাই। ও মনে করো হ্যাকারের তো
ভাই। আমি একটা আমি একটা মনে করো যে খুশি খুশি একটা চিন্তা ভাবনা নিয়ে আসলাম, ওয়ান ভার্সেস ফোর খেলায় যদি একে খেলতে দেই তাও হেরে হেরে যাবে, আর মনে করো উনিশ দিন আমার হয়ে যাবে। আর উনিশ দিন কি ড্রাগসটা জানো তুমি তোমার?
তো
আবে
Quadra kill.
ও
ভাই মানে এ কি এ পুলা হ্যাকার মাইক অফ। ঠিক আছে রনি ভাই, রনি রনি ভাই রনি ভাই উনিশ দিনের দ্বারা চলে গেছে, বাট আমার এর উনিশ দিনেরটা লাগবে।
আয়ান পারবেন এখানে অস্থির মুভমেন্ট। ও শিট, আনাস আমাদের আনাস ভাই কিন্তু হ্যাঁ ভাই,
এই তো আনিস ভাই, আনিস ভাইকে লাইক। উনিশ দিন মানে কি জানো? এইখানে যদি আয়ান ভাই হাইরে যায় তাহলে আয়ান ভাইয়ের উনিশ দিন আমার, বাট উনিশ দিনটা কি এটা কি তুমি জানো?
না ভাই, মায়া
কি কি
মায়া মায়া।
আয়ান ভাই ডুও পার্টনার আমার। এই দেখো ভাই, এদেরকে তো লাইক দেবো, চারটে পাঁচটা করে লাইক দেবো এদের। এন্ড একটা মোবাইল প্লেয়ার হয়ে এত ফাস্ট মুভমেন্ট করা এন্ড রাউন্ড বের করা, এটা কিন্তু অনেকটা টাফ এন্ড অনেকটা অনেক কিন্তু দেখা যায় না সাধারণত, এটা কিন্তু দেখা যায় না।
First blood.
বাট এইখানে কিন্তু আবার কিন্তু আনিস ভাই অপোনেন্টের ম্যানটাকে মেরে কিন্তু রাউন্ডটা নিয়ে নিল। যেহেতু রাউন্ডটা নিয়ে নিল, আমার শুনে আমার মনে কিন্তু লাড্ডু ফুটতে আছে। ঠিক
ভাই আগে ভালো খেলতো, এখন আর আগের মতন কেমন যেন খেলা পারে না, আগের মতন খেলে না তো।
দেখা যাক, তুমি যেহেতু নিয়ে আইছো, সে আবে মাইরে দিছে একটা, দেখা যাক লাস্ট পর্যন্ত কি করে। না মনে করে জিতলেও তোমাকে ধন্যবাদ, হারলেও ধন্যবাদ। এই দেখো এন ওয়ান মারে দিছে, সবাই কিন্তু ভাগে যোগে তার আয়ন বাইরে খাচ্ছে।
ওই পুষটা পুষ
হঠাৎ একটু বেশি ফাস্ট হয়ে গেছে।
না, একই রকম।
First blood.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অতিরিক্ত ফাস্ট হয়ে গেছিল হচ্ছে আমাদের এন ওয়ান ভাই মেরে দেবে তাই জন্য।
कैसा लगा मेरा मजाक?
ভাই একদম পিওর প্লেয়ার হওয়ার কারণে কিন্তু ওয়ান ভার্সেস ফোর বের করছে একদম শর্ট রেঞ্জে। অ্যান্ড চারটা ম্যান এমন ভাবে ঘিরে ধরছে, অ্যান্ড এই পাশে যে চারটা ম্যান, এই দেখো ওয়ান শট, দেখছো কোন রেঞ্জে কোন ভাবে মারতেছে। চারটা ম্যান কিন্তু এটা একটা এটা একটা অনেক ভালো ভালো প্লেয়ার, এখানে কিন্তু কোনো নর্মাল প্লেয়ার নাই অপোজিটে। বাট আমার কিন্তু আয়ন ভাইয়ের উনিশ দিন কিন্তু আমার কাছে চলে আসছে, তো আমারটা কাইটে কিন্তু আমার আয়ন ভাইটা বানাতে হবে। এ সত্যি কথা, আমারও তো একটা আছে, কিন্তু আয়ন ভাইটা তাহলে নেবো কেমন? আয়ন ভাইয়ের তাহলে ভয় দিয়ে রাখতে হবে। আয়ন ভাই তো এমনিতে আগে থেকে ভয় পেয়ে গেছে।
উম
নতুন ডায়লগ ভাই ভয় পাইছি আমি, বিশ্বাস করো
এটা কি খেললো? এই শটগুলো এখন আর লাগাইতে পারে না।
আমি তাই ভয় পাইছি, বুকে ব্যথা পাইছি।
তোমার মুভমেন্ট স্পিড আরো বাড়ায় ফেলছে।
মুভমেন্ট স্পিড কমাতে হবে, অ্যাকুরেসি বাড়াতে হবে। ভাই ফোন হিসাবে কি এই কি ছয় রাউন্ড দিয়ে খেলবে নাই এই কয় যা এই জন্য
সেটা তো ওই ওই ওরই বোকামি, ওরই বোকামি। এ কি খেললো এটা?
এর তো মুভমেন্ট মানে বিশ্বাস করো ওই সাইডে ম্যানগুলো পুরো পাগল হয়ে গেছে, মানে চোখেই দেখি নে রে। এই মুভমেন্টে আয়ন ভাইয়ের জন্য যদি ধরে রাখতে পারে, এই মুভমেন্টকে ম্যান মারে ধরে রাখতে পারে, তাহলে কিন্তু আয়ন ভাইয়ের উনিশ দিন কিন্তু বাইসে যাবে। মনে করো যদি আয়ন ভাই এই মুভমেন্ট ধরতে না পারে তাহলে কিন্তু উনিশ দিন আর থাকবে। উনিশ দিন আমার আয়ন ভাইয়ের উনিশ দিন আমার। গেস গেস লবিতে চলো, লবিতে চলো, কথা হবে লবিতে।
अभी मजा आएगा ना भिड़ो।
এই রনি ভাই গেছো কই? আয়ন ভাইরে ডাক দাও, আবার উনিশ দিন নেবো।
তো কাস্টমে।
এই কাস্টম থেকে ডাক দাও, আবার উনিশ দিন দেবে। এর কথা ছিল দুই নাম্বারে কিন্তু করা যাবে না, আমি কিন্তু সম্পূর্ণ ভিডিও হইছে, এখন কোনো কথা না, আগে ডাক দাও আয়ন ভাইকে।
একটু কাট করিয়ে একটু। আচ্ছা ঠিক আছে। ওই কিন্তু কষ্ট ভাই।
কষ্ট কষ্ট তো আমি দেব। এ hello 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 hello
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
bro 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 mic on আছে, গেছিলে কই? তোমার তো খুঁজে পাই না। রনি ভাই ড্র্যাগ নেক্সট সিএস স্টার দিয়ে দিছে আমারে, তোমার তোমার গ্রুপে আনবে না চাইতি। আমার উনিশ দিন, আমার উনিশ দিন, উনিশ দিন লাগবে।
কই তোমার উনিশ দিন?
এই যে তোমার আইডির উনিশ দিন এখন আমার লাগবে তো।
না না, ওইটা ওইটা তো আর হইতেছে না।
কেন কেন কথা ছিল তো ওইটা আমার।
মানে না, কথা কথা তো আমি বলছি দেখা যাবে।
না না দেখা যাবে না, এ কিন্তু দুই নাম্বারই।
क्या बोला तूने? नहीं, पहले क्या बोला? चल।
কখন দিচ্ছ তাই বলো।
তোমার তোমারে ভাই আর উনিশ দিন দিয়ে কি করবো? তোমার তো আছে তাই না? এক আইডিতে কয়টা বানাবা তুমি উনিশ দিন?
এ কোথায় আছে? আমার কিছু নাই, কনে আছে?
আহ, তোমার তোমার আছে ভাই, তোমার আইডির প্রোফাইলের কোনায় বাম সাইডে। হ্যাঁ, আছে একটা সড়ক।
আরে ভাই এটা একটা পোলা বানাই রাখছি।
আরে পোলা হোক বা মাইয়া, তোমার আইডিতে তার কয়টা বানাবা তুমি? তোমার কাছে তুমি না এই যে শুরু আমি বলি, তুমি না শুরুতে বলছিলা তোমার কাছে অনেক স্টকে আছে, একটা নিয়ে নাও।
না এ আরে ভাই এইটা তো কোনো কথা। এই যে মনে করো যে ভাই তুমি দুই নাম্বারই করতেছো কিন্তু।
আর ভাই ঠিক আছে ঠিক আছে, ওইটা না মানে ঠিক আছে, বাট
ভাই বলে ঠিক আছে, দুই নাম্বারই করে কয় ভাই বলে ঠিক আছে।
ঠিকই আছে ভাই। তুমি তো বলছো তোমার কাছে অনেক স্টক আছে, তো তুমি নিয়ে নাও ওখান থেকে একটা।
যাক তোমার এটা দান করে দিলাম।
ও, আমারই ডুয়ো আমারই দান। ঠিক আছে ভাই, ওকে টাটা।